এই পৃথিবীতে আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসা করেছেন বিশ্বনবী আবার নিজেও প্রশংসিত ওনার এক না মাহমাদ মানে যিনি সবচেয়ে প্রশংসা করে আবার মোহাম্মাদ মানে নিজেও প্রশংসিত জান্নাতিদেরকে নিয়ে বিশ্বনবী যখন কেমতের দিন বিচার শেষে জান্নাতের দরজায় যে করানারবে। ওই দিন বিশ্বনবীর হাতে একটা পতাকা থাকবে ওই পতাকার মধ্যে ওই শব্দটা লেখা সূরাতুল ফাতেহার প্রথম শব্দ যেটা সুরাতুল ফাতেহার প্রথম শব্দ কি আলহামদ বিশ্বনবীর হাতের পতাকায় ওইটা লেখা থাকবে লিওয়া উল হামদ প্রশংসার পতাকা সুবাংলা পড়বেন না তার মানে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে সব সময় প্রশংসা করতে হবে একজনের তিনি কে আল্লাহ বললেন আল্লাহামদু আল্লাহামদু লিল্লা সব প্রশংসার মালিক হলেন আল্লাহ কি সুন্দর নাম তার কি মজার নাম আলিফ লাম লাম হা আলিফ লাম লাম হা এটা কার নাম আল্লাহর নামটা জপতে কেমন লাগে হৃদয় থেকে এই গভীর রাতে আল্লাহর একটা ডাক দেন তো বলেন আল্লাহ প্রাণটা জুড়িয়ে আবারও আল্লাহরে ডাকেন বলেন ইয়া আল্লাহ নামটা মজা লাগে না আল্লাহ বলেন হুয়াল আউয়াল ওয়াল আখের ওয়াল জাহের ওয়াল বাতেন তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন সুবাহ আল্লাহ তার মানে প্রথমে কে শেষে কে প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শে ও আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুণ হামদে গায় আলা হামদে বারি taala হামদে বারি আলা সুবহানাল্লাহ পড়েন আল্লাহ হামদু لله সকল প্রশংসার মালিক কে আল্লাহ বললেন সকল প্রশংসার মালিক হলাম আমি আর আমি হলাম রব্বিল জগৎ সমূহের রব আল্লাহর আর এক নাম হলো রব আল্লাহর আর এক নাম কি কবরের প্রথম প্রশ্ন কি তোমার রব তোমার রবকে আমাদের উত্তর কি আমরা বলবো আল্লাহ আমারে রব আল্লাহ আমারে রব দমে দমে তো মনে তারি অনুভব আল্লাহ আমারে রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনে আমাতে ডুবে আছি সবাই পাক পাকালি গানে শুনি তাসবি রব রব আল্লাহই আমাদের রব সে তোই রব ওনার নাম হচ্ছে রব নাম কি আল্লাহ এজন্য আমরা যখন দোয়া করি দোয়া শুরুতে কোন শব্দ থাকে রব রব্বানা যালমনা анফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা নামিনাল মিনাল খাসিরিন রব্বানা

আবার যখন আমরা শেজদা ঢলে পড়ি আমরা পড়ি সুবাহান আরব আল আহালা চিল্লা এখন ঠিক না রব মানে হচ্ছে সাস্টেইনার বিধানদাতা রিজিকদাতা পালনকর্তা আল্লাহর একটা নাম হচ্ছে রব আমাদের রবকে রব কারে বলে একটু সহজে আজকে বুঝিয়ে দিয়ে যায় রব হচ্ছে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু যিনি চাওয়ার আগেই দিয়ে দেয় তার নাম রব বুঝতে পেরেছেন সহজ হয়েছে না কথাটা যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ঠিক ততটুকু যিনি ফরিয়াদ করার আগেই পৌঁছে দেয় ফরিয়াত আমাদের যখন যেটা লাগে ব্যবস্থা করে কে মায়ের পেটে আট মাস ছিলাম নয় মাস ছিলাম দশ মাস ছিলাম এ আট মাস নয় মাস আমারে খাবার দিল কে পানি দিল কে অক্সিজেন দিল কে চাইছিলেন মায়ের পেটে চাইছিলেন না আল্লাহর কাছে যে আল্লাহ ঠিক মতো দিও টাইমলি খাবার পাঠায় দিও চাইছিলেন চাওয়ার আগে যার কে দেয় তাকে বলে আবার মায়ের পেট থেকে দুনিয়ায় আসলেন আমার মায়ের জরায়ুর সাথে আমার নাড়ের একটা কানেকশন একটা লাইন ওই লাইন দিয়ে আল্লাহ নয় মাস যাবত আমারে পানি দিলেন খাবার দিলেন অক্সিজেন দিলেন সঙ্গত কারণেই দুনিয়াতে আসলে দুনিয়ার মানুষ ওই লাইনটা কেটে দেয় নাকি রেখে দেয় কেটে দেয় কেটে দিলে বাচ্চা প্রথম চিৎকারটা দেয় মানব শিশু প্রথম চিৎকার হাকে পৃথিবীতে ওয়া ওয়া আমরা শুনি ওয়া আসলে আল্লাহরে ডাক দেয় আল্লাহরে ডাকে বলে মাবুদ খাবারের অক্সিজেন আর পানির একটা মাত্র লাইন ছিল চিল্লায় বলেন কয়টা দেখো দুনিয়ার মানুষ কত অনিষ্ঠুর আসার সাথে সাথে কারো সাথে আমার শত্রুতা নাই জমি নিয়ে মারামারি নাই কিলাকিলি নাই একটা মাত্র খাবারের লাইন দিয়ে দশ মাস বেঁচেছিলাম মানুষগুলো নিষ্ঠুর খাবারের একটা লাইন কেটে দিল এখন খাবো কি আল্লাহ বলেন গোলাম যে আল্লাহ আল্লাহ মাস তরে মায়ের পেটে খাওয়ালাম ওই না নাই একটা লাইন দশ ছিল মায়ের নারের ভেতরে খাবারের একটা লাইন চিন্তা নাই কষ্ট নাই দুঃখ নাই একটা খাবারের লাইনের বদলে আজ থেকে তোর মায়ের বুকের ভেতরে খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম চাইছিলেন যে আল্লাহ আসার সাথে তো আমার লাইন কেটে দিবে খানা কিন্তু রেডি দেখে নেন আল্লাহ চাইছিলেন না সবাই যাওয়ার আগেই যার যা লাগে যিনি দিয়ে দেয় তার নাম তাফসীর বুঝতে পারছেন এরপরে মায়ের দুধ খেতে লাগলাম মায়েরা গভীর রাত মাইকের সাউন্ড যাদের কানে যায় বুকের দুধ খাওয়াবেন ছেলে মেয়েদেরকে বাচ্চা ডেলিভারি হওয়ার পরেই মায়ের বুকে যে দুধটা সেটার বলে শাল দুধ এটা আল্লাহর পক্ষ থেকে বাচ্চার জন্য প্রাকৃতিক টিকা সোবাংলা কবেন না আমরা হসপিটালে যে টিকা দেই পাঁচটা সাতটা প্রথম টিকাটা আল্লাহ ফ্রি দিয়ে দিছে বাচ্চাদের গ্রোথ হবে না যদি না খাওয়ান খাওয়াবেন সব মায়েরা খাওয়াবেন বল বল ইদা তুই ওর আউলা দাহুন না দুই বছর খাওয়াবেন যারা বৃদ্ধাশ্রমে থাকতে চান না তারা খাওয়াবেন ছেলে আমার মস্ত মানুষ মস্ত ফিশার মস্ত ফ্লাটে যায় না দেখায় পারে পার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সব কম দামি ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম কি দুঃখের কথা মাকে দেখেতে বলে কোনো মা বাবার জন্য বৃদ্ধাশ্রমে থাকা না লাগে ঠিক কিনা তো বৃদ্ধাশ্রমে যারা থাকতে চান না তাদেরকে দুধ খাওয়াবেন দেখবেন এই ছেলেগুলো এরকম ডাকাত হবে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও তার মানে মায়ের পেটে যখন ছিলাম খাবার দিলো কে দুনিয়াতে আসার পরে বকেট দুধের ব্যবস্থা করলো কে আচ্ছা মায়ের বুকের দুধ যখন আমরা খেতাম আমাদের দাঁত ছিল ছিল না তার মানে দাঁত দরকার নাই দেয়ও নাই বয়স আমার এক বছর দুই বছর যখন হইতে শুরু করলো একটু বড় হইছে এখন তো শুধু দুধে চলবে না এখন মাছ খাইতে হবে গোস খাইতে হবে কুরবানির হবে কথা কন এখন আমার দাঁতের দরকার আছে না নাই দাঁত যখন দরকার ছিল না দেয় নাই যখনই দরকার তখনই কে আবেদন করছিলেন না অনলাইনে কথা কন অনলাইনে আবেদন করছিলাম তো আমরা জাল্লা বয়স যখন ঠিক এই পর্যায়ে চলে যাবে দাঁত দিও তুমি দাঁত চাইছিলেন চাওয়ার আগে যিনি দেয় তার নাম দেখেন বাংলাদেশে ভাল্লুক উল্লুক বাঘ যেগুলো আছে এগুলোর গায়ের পশমগুলো পাতলা এই বাঘই যেগুলো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে সাইবেরিয়াতে আছে ডেনমার্কে আছে সাইবেরিয়াতে তারপর নরওয়েতে আসলেতে যেই বাঘ ভাল্লুকগুলো আছে ওদের চামড়া ইয়া মোটা মনে হয় যেন প্রাকৃতিক কম্বল দিয়ে আলোয় সিংহটরা তৈরি করছে উট শুধু আরব দেশেই নাই আরব দেশের উটের চামড়া বড় পাতলা কিন্তু নরওয়ে স্ক্যান্ডিনেভিয়ান ওই বরফের এলাকাতে ওট হয় ওই উটের গায়ের মধ্যে ইয়া লম্বা লম্বা পশম তার মানে ওখানে প্রচন্ড ঠান্ডা ওখানে সারভাইভ করতে গেলে বাঁচতে হলে গায়ের মধ্যে মোটা কম্বল লাগবে চাওয়ার আগে ওই প্রাণীগুলোর কম্বল দিয়ে পাঠিয়েছে কে আবার এই দেশের প্রাণীগুলোর চামড়া যদি মোটা হতো উলের পশম থাকতো আর কম্বলের মতো সেটিং করা থাকতো এই দেশের বাঘ বাল্লুক গুলার কষ্ট হতো তাই এ দেশের বাঘ ভাল্লুক আর ওটের চামড়া পাতলা করেছে কে সুমান কবির না যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগে যিনি দেয় তার নাম আল্লাহ বললেন আমি হলাম রব্বিল আলামিন জগৎ সমূহের রব আলাম মানে একটা জগৎ আলামিন মানে অনেক জগৎ মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স উদ্ভিদ জগতের রব তিনি প্রাণী জগতের রব তিনি সাগর জলের অতল গহবর জগতের রব চিনি মহাকাশের জগতের রব চিনি সৌর জগতের রব তিনি অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলামিন। যত জগৎ আছে সব জগতের রব আল্লাহর জন্য প্রশংসা রাজি আছেন আর রাহমানের রাহিম তিনি দয়ার সাগর তিনি দয়ালু তিনি মায়াবী তার মায়ার শেষ নাই তার দয়ার শেষ নাই তিনি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার শরণিসিদিন সুবহানাল্লাহ পড়বেন সুবহানাল্লাহ আল্লাহ বলেন রহমতি ওয়াসিআত কুল্লা শাই সব জায়গায় আমার রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেই জায়গা আমি আল্লাহর রহমত নাই রহমত ছাড়া পৃথিবীতে কিছু হয় নাকি এই এই যে আজকে বসে শুনতেছি কার কার রহমতে দয়ায় আল্লাহ বললেন রহমত দয়ার আমি আছি সৃষ্টি করার পরে একশো টুকরা করলাম কয় টুকরা একশো টুকরা করার পরে নিজের মধ্যে আমি নিরানব্বই টুকরা দয়ার ভালোবাসা রেখে দিলাম এক টুকরা দয়া মায়া পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলাম সেদিন আদম থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবার মাঝে আল্লাহ রহমতের এক টুকরা দিছে ছিটে ফোটা হুজুর পাইছে একটু আমি পাইছি একটু উনি পাইছে উনি উনি সবাই মিলে আমরা এক ফোটা ভাগে যোগে পাইছি দয়া আর ভালোবাসা সবাই মিলে এক ভাগ ভালোবাসার আর নিরানব্বই ভাগ ভালোবাসা কার ওনার ভালোবাসা বেশি না কম এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে পৃথিবীতে ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার মুভির শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে কত ভালোবাসার গান নাটক সিনেমা তো এক ভাগ ভালোবাসার মধ্যে তিনি নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসাটা কত এক টুকরা ভালোবাসার নমুনা হিসেবে আমরা দেখি ছেলের জন্য বাবা জীবন দেয় আসে না নাই ছেলের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে যে ছেলেটারে ধাক্কা মেরেছে গাড়ি এসে বাবারে থেতলে ফেলেছে বন্যার পানিতে মা ডুবে যায় ছোট কন্যাটারে বালতির মধ্যে ধরে রেখেছে পানি খেতে খেতে মা দুনিয়ায় নাই মেয়েটা মরে নাই আসে না নাই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা তুমি পেয়েছ তার নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা নিয়ে যিনি আরো উপরে আছে তার দয়া কত ডু ইউ ফিল দ্যাট ডু ইউ ইমাজিন দ্যাট আপনি কি এটা ফিল করেন আপনাকে ফিল করতে হবে এজন্য আল্লাহ বলে গোলাম টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা আমার দরজা খোলা কত পাপ করেছিস কত অন্যায় করেছিস কত পর্নোগ্রাফি দেখেছিস কত হিন্দি সিনেমা দেখেছিস কত অশ্লীল মেয়েদের নাচ দেখেছিস রাত্রিবেলা নেকেট ভিডিও দেখেছিস কত অন্যায় করেছিস আজও আমার দরজা তোর জন্য খোলা আছে না নাই চোখের পানি চার যায় নামাজটা বিছিয়ে দে দুই রাকাত নামাজ পড়ে আমারে ডাক দে ডাক দেওয়ার সাথে সাথে তোর দোয়া কবুল হয়ে যাবে কত পাপ করেছিস আল্লাহ ডেকে বলে তোর পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমি আল্লাহর দয়া তোর সাগরের পানির সমান তোর পাপ যদি হয় পাহাড়ের সমান আমি আল্লাহর দয়া আকাশের সমান ভরসা লাগে আল্লাহর ভরসা লাগে না মনে রাখবেন এখানে আমরা সবাই পাপি আমরা কি কুল্লুকুম খায়রুল খত্তাঈন তাওয়াবুন সবাই পাপি কিন্তু সবচেয়ে ভালো পাপি ওই পাপি যেই পাপি পাপ করার পরেই তওবা করে তবা করতে রাজি আছেন তো যত পাপ আপনার হোক টেনশন নাই আমাদের বারোশো একজনের উপর চিল্লায় বলেন তিনি কে বনি ইসরায়েলের এক আবেদ শত বছর আবাদত করেছে কেমতের দিন আল্লাহ খুশি হয়ে বলবেন আল্লাহ রলি ও দো খলিল জান্নাত বি রাহমাতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আর ভালোবাসায় জান্নাতে ঢুক আল্লাহর ওলি বলবে বলবি আমালি আপনার দয়া দিয়ে জান্নাত কেন আমার আমল দিয়ে যেতে চাই আমি নামাজ তো কম পড়ি নাই তো দয়া লাগবে কেন আপনার আল্লাহ বলবেন তাই আমার দয়া ছাড়া তুই জান্নাতে যেতে পারবি কি আমল করেছিস তুই ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তোর শত শত বছরের তাহাজ্জুদগুলোরে এক পাল্লায় রেখে দে আর দয়া করে মায়া করে দুনিয়াতে সৌন্দর্য দেখার জন্য চোখ যে দিয়েছি চোখটা একটা পাল্লায় রেখে দে এক পাল্লায় পাঁচশো বছরের তাহাজ্জুদ আরেক পাল্লায় কি এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয়না ভিরাম খেতে খামারে জুড়াই জালা বিধুর ধূপ দেয়া চোখের শুকুর জানব তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই সুবর্ণ পড়েন এক পাল্লায় চোখ রাখা হবে আর এক পাল্লায় পাঁচশো বছরের রাখা হবে ওজন দেওয়ার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী হয়ে গেছে আল্লাহ বলেন এবার হিসাব বলে তুই গো টু যা আল্লাহ চাই মাফা জাহান নামে আমি করতে পারবো না মাফ করে দেন আমি বুঝি নাই আপনার দয়া রহমত ভালোবাসা ছাড়া কশিন কালে কারো কার ও ঢুকা সম্ভব এজন্য আল্লাহ বলেন আমি রাহমান আমি রাহিম